চলো।
আমরা চলে এসেছি এখন বাগানে ঘুরতে, সরষে বাগান।
তো বন্ধুরা চলে এসেছি এখন সরষে বাগানে। এই হলো বাগান, দেখো কত সুন্দর লাগছে। দূর দূর পুরো সরষে আর সরষে, সরষে আর সরষে, আলু আর সরষে, আলু আর সরষে, সরষে আলু আর বাঁধাকপি আর ফুলকপি।
হ্যাঁ, আর ফুল তুলছে না, ছবি তুলছে।
একটা ফুলকপি দশ টাকা, দুটো নিলে পাঁচ টাকা। তো দেখো এবার সর্ষে ফুল গাছগুলো তোমরা দেখো, মনে হচ্ছে যেন প্রত্যেকটা গাছের ওপরে কে এসে পটি করে দিয়েছে। এত পটি করার মতো মানুষই নেই পৃথিবীতে। দেখো কত সুন্দর। আর সর্ষে ফুলে জানো সর্ষের তেল বেরোয়, রিফাইন তেল বেরোয় না।
গাছে দেখে দেখে
তারপর এদিকে হচ্ছে বাঁধাকপি গাছ।
বল এখানটা এত
এখানে এগুলো আছে সরষে বাগান, এদিকে আছে আলু গাছ, পেঁয়াজ গাছ, ধনে গাছ, এগুলো সব আলু গাছ, ধনে গাছ।
তারপর দেখো শুধু সর্ষে আর সর্ষে, প্রচুর সর্ষে গাছ এখানে।
চল চল চল
তারপর এদিকে হচ্ছে আলু গাছ, এদিকে পুরোটাই আলু গাছ। প্রথমে তো দেখে মনে হলো যে আমি পুরো অন্য জগতেই চলে এলাম, পুরো স্বর্গ।
মামা, আর যেও না, এদিকে এসো, এদিকে এসো,
এত সুন্দর লাগছিল জায়গাটা। এই পারে হচ্ছে পুরো মাঠ আর ওই পারে হচ্ছে রাস্তা। তোমরা এখানে যত দূর দেখতে পাবে তত দূরই কিন্তু পুরোটাই মাঠ। তারপর দেখো এখানে পেঁয়াজ গাছ ছিল, আলু গাছ ছিল, তারপরে আরও বিভিন্ন ধরনের গাছ ছিল অনেক রকমের। এরপর দেখো তোমরা এই পারে হচ্ছে বাঁধাকপি
এদিকে তাকা।
এ দেখো এদিকে হচ্ছে বাঁধাকপি, এদিক এদিকে সব বাঁধাকপি এগুলো।
গাছ আর এই পারে হচ্ছে ধনে গাছ। এইটা দেখো পুরোটাই বাঁধাকপি জমিটা।
আর এটা কি জানি না,
ধনে গাছ।
এই হলো ধনে গাছ, খুব সুন্দর লাগছিল।
ধনে গাছ এগুলো, ধনে গাছ না ধনে পাতা।
এখানে অনেক রকমের সবজি ছিল, যেমন সিজন তেমনই সবজি ছিল এখানে। তারপরে ওই হলো আমার বড় মা আসছে।
হ্যাঁ হ্যাঁ
এবার বড় মা তোমাদেরকে পুরোটা ভালোভাবে বলবে। বড় মা মানে হচ্ছে আমার মায়ের ঠাকুমা।
হ্যাঁ দেবো,
দেখো বড় মা, এগুলো সব কিন্তু বড় মার জমি, মানে সব নয়, এবার মানে বড় মার জমির দিকেই যাচ্ছি আমরা। এই হলো এটা অন্য যে অন্যদের বাঁধাকপির জমি।
এদিকে ঘুরে।
দেখো এই রাস্তাটা ধরে বড় মা যাচ্ছে তাদের জমির দিকে। চলো সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাবো আর তোমাদেরকেও দেখাবো।
দেখো এখানে মা যাচ্ছে ভিডিও করতে, কারণ আমি তো অদৃশ্য, মানে এই আজাদ পড়ি না, আজাদ পড়ি না, আজাদ পোড়া। এইদিকে সব আলু গাছ, এটা সব পুরোটাই কিন্তু আলু গাছ। এইবার বড় মা তোমাদেরকে তাদের জমি দিকে দেখাবে। এবার দেখো একবার সবাই বাঁধাকপিগুলো, এরকম দু তিনটে বাঁধাকপি হলে আরামসে ভাত খাওয়া হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি প্রথমবার আলু গাছ দেখলাম, জানো তো। তো দেখো এবার বড় মা কটা তুলে নিচ্ছে এখান থেকে বাঁধাকপি বিক্রি করবে বলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, চলো টাটা।
টাটা।